গিলে নিয়েছে।
গিলে নিক বাড়া, কোনো চাপ নেই।
হ্যাঁ হয়ে গেছে, ল্যান্ডিং মারো, ল্যান্ডিং মারো, ল্যান্ডিং মারো, হয়ে গেছে তো।
গেলে পুরো পুরো সব কাটা মুখে
হ্যাঁ
হয়ে গেছে। যা, দাঁড়াও দাঁড়াও দাঁড়াও।
ছিপটা ধরবো, ছিপটা ধরবো, দাঁড়া, ছিপটা ধর।
আপনারা ব্যাকে একটি মাছ খেলানোর অংশ দেখতে পাচ্ছেন। এটি বিবেকানন্দ পল্লী বড় পুকুর, 24/4/2025 বৃহস্পতিবার এখানে পাস চলেছিল, তার একটি অংশ। বর্তমানে ১৫০০ টাকায় ৩টি করে ছিপ এই পুকুরে ফেলা যায়। আজকের পাশে বেশ ভালোই শিকারি এসেছিলেন এই পুকুরে। ১ থেকে ১৭ নম্বর সিটের দিকে ভালোই মাছ খেয়ে গেছে আজকে। তবে সকালে বেশ কিছু শিকারি উঠে যান এই লাইনে, তবে বেলায় ওপর পাড় থেকে বেশ কিছু শিকারি উঠে এই সিটগুলিতে বসেন, আবার মাছ পান। আমি যখন যাই তখন ৯ নম্বর সিটে একটি বড় কাতলা খায়, তার পুরোটাই তুলে ধরেছি এবং তার পাশাপাশি সেই সময় ২ নম্বর সিটে একটি ৪+ মাছও খায়, সেটির অংশও কিন্তু এখানে আমি তুলে ধরেছি। বর্তমানে পুকুরে পাশের মূল্য ১৫০০ টাকা। এই টাকার বিনিময়ে আপনারা ৩খানা করে ছিপ ফেলতে পারবেন। ফলে নিয়মের একটু পরিবর্তন করা হয়েছে। ছোট থেকে ৭ কেজি পর্যন্ত মাছ শিকারীরা নিয়ে যেতে পারবে। তার উপরে যদি কোনো মাছ ওঠে তাহলে সেটি কিন্তু ছেড়ে দিতে হবে এমনি, তার বিনিময়ে কিন্তু আপনি কোনো অর্থমূল্য পাবেন না, যেহেতু ১৫০০ টাকায় পাস চলছে এই পুকুরে। বাকি নিয়ম কিন্তু সব একই আছে। তাহলে শিকারীদেরকে আমি একটাই কথা বলবো, বর্তমানে সিটের বুকিং দেওয়া চলছে, কোনো লটারি হবে না। আপনারা অবশ্যই জেনে বুঝে খোঁজ খবর নিয়ে যাচাই করে নিয়ে তবেই সিদ্ধান্ত নেবেন আপনারা পুকুরে ছিপ ফেলবেন কি ফেলবেন না। তবে ১ থেকে ১৭, ১৭-রে এই যে লাইনটা আছে পুকুরের, এইদিকে কিন্তু ভালোই মাছ খাচ্ছে বেশ কদিন ধরে। ও অপর পারে ১৮, ১৯, ২০ এবং ৩৪, ৩৫, ৩৩ এই সিটগুলোতেও কিন্তু মাছ খেতে দেখা গেছে। যদিও এই দিন পুকুরে আমি যখন যাই, অপর পারে ১৮ নম্বর সিট, ২২ নম্বর সিট আর ৩৩ নম্বর সিট, এই তিনটে সিটই ছিল, বাকি সিট কিন্তু ছিল না। তাহলে আমি আর কথা বলছি না, আপনারা পুরো ভিডিওটি দেখুন, আশা করি আপনাদের ভালো লাগবে। একটা বড় মাছ ধরার ভিডিও বেশ অনেক দিন পরে আপনাদের সামনে তুলে ধরতে পারলাম। এছাড়া এখানকার সমস্ত contact number, PhonePe, Google Pay number সবই আমি স্ক্রিনে দিয়ে দিয়েছি। এই নাম্বারে ফোন করে আপনার যদি পাস সংক্রান্ত কোনো কিছু জানার থাকে আপনারা সরাসরি কথা বলে নেবেন পুকুর কর্তৃপক্ষের সঙ্গে। আর এখানকার মানে এই পুকুরে আসার লোকেশান ডেসক্রিপশানে শেয়ার করা আছে, আপনারা যদি চান তাহলে সরাসরি লোকেশান দেখে পুকুরে এসে দেখেও যেতে পারেন, সিট নির্বাচনও করে যেতে পারেন। তাহলে আপনারা দেখুন মাছটি কেমন কি উঠল। এদিকে আর একটা খেয়েছে।
কারোর কথা মাথায় নিবি না, তুই তোর মতন খেলাবি। অনেকে অনেক কিছু বলবে, তুই তোর মতন খেলাবি। হ্যাঁ।
হ্যাঁ, তিনটে ফেলে দিন সঞ্জয় বাবু।
এই সঞ্জয়, একটু জল মেরে দে তো এদিকে।
এই জল মার, জল মার, জল মার, জল মার।
মারো মারো, এই ল্যান্ডিংটা নিয়ে যাবে, ছিপটা ল্যান্ডিংটা নিয়ে মার মার মার।
এই ল্যান্ডিং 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 মাই ল্যান্ডিং ল্যান্ডিং মাছ
আরে ওইদিকে গেলে আরো মাছ ওইদিকে যাবে।
আর ওদিকে যাবে।
ল্যান্ডিং
অবশ্যই অবশ্যই। হ্যাঁ তোলেন, আপনাদের মাছটাও তোলেন।
ঠিক আছে, আমার দাঁড়িয়ে খেলা।
কটা হলো?
এইটা আছে জিও।
এই একটা মাছটা উঠবে ওই বাঁ দিক থেকে, দেখিস মাছটা বাঁ দিক দিয়েই উঠবে।
মাছ চলে যাচ্ছে আবার ওইদিকে টেনে।
মাছ আবার যাচ্ছে মাছ পুকুরে।
ব্যাস আরেকখানা গৌতম দা, আরেকখানা।
রুমাল নিবি?
কেউ ডিসপেন্সারিতে যাও।
এই চল চল, ফোনটা বন্ধ করছি। ফোন ফোন ফোন। এই যে
আরে যে শিকারি সেই বুঝতে পারবে যে ওর হাতে কি হচ্ছে,
ঘাম ছুটে যাচ্ছে ও, বুঝলা?
ও তো বুঝতে পারছে।
ওইখানে কষ্ট মাছটা নিতে আবার ওখানে গেছে।
কত দিয়ে ফেললো? 9 না 10 এটা?
এই ফুটবলটা পা ঘুরিয়ে ঘুরিয়ে আর ল্যান্ডিং করে জোর থাকলে দেখতে হবে, ফটাফট নড়তো। কিরে ভালোই তো বানালি।
না থাকবে না, নেটে থাকবে না।
আরে ঠিক আছে, লাভলে।
গৌতম দা, এগুলোর দাম বাড়তে বাড়তে কত এসে দাঁড়িয়েছে এখন?
জিরো।
গৌতম দা এক একটা মাছ মনে হয় 10 বার করে কিনছে।
এটা আমার একটা ফটো তুলে দিবি যে মাছটা করে নিয়ে।
হাতি
ও
হাতি।
সময় যখন নিয়েছি
পরে
সেই মাল গাড়ির থেকে নেমে এরকম করে আস্তে আস্তে করে চালাচ্ছে।
আরো দেরি হোক ভাই, একদম একদম কোনো ধীরে সুস্থে, কোনো চাপ নেই।
ই ছটা কাটা গিলে নিয়েছে,
দিলে নিক বাড়া, কোনো চাপ নেই।
গেলে পুরো পুরো সব কাটা মুখে
মার গলা
হয়ে গেছে। দাঁড়াও দাঁড়াও দাঁড়াও,
ছিপটা ধরবো, ছিপটা ধরবো, দাঁড়া ছিপটা ধর, মাছটার উপরের দিকে নিয়ে
দেখি দেখি দেখি, দারুণ সাইজ।
দাঁড়া,
দেখি
এই তুললাম।
পুরো 6টা কাঁটাই গিলে নিয়েছে,
দাঁড়া দাঁড়া, ভিডিও
বিভৎস সুন্দর।
দাঁড়া কাকা, চলে এসো, চলে এসো।
ঠিকঠাক হবে।
এ বাবুদা, একটা না দেবে, সবাইকে দেবো, সবাইকে দেবো।
সবাই মিলে দাঁড়াবে, সবাই মিলে দাঁড়াবে। চলো তোলো,
ছোটকা দেখে দেন।
দেখি দেখি ওদিকে চাপ, দেখি
দাঁড়া দাঁড়া দাঁড়া, যা দূরে যা, দূরে যাও, দূরে যাও, দূরে যা একটু ভাই, একটু দূরে যা।
একটু দূরে যাও, আর একটু বুকের কাছে চাগাও। ঠিক আছে,
দাঁড়া দাঁড়া দাঁড়া,
সবাই একসঙ্গে ছবি তুলবে, ব্যাস।
10 কিলো পার আছে।
ফটো তুলবো, ফটো তুলবো। এই
তো আপনার ফোন ক্যামেরা না,
দেখি একটু উঁচু করেন,
রতন দা আমাকে বলছে, আমাকে
ব্যাস ছেড়ে দিন।
এটা কেমন হয়ে গেল
একটা ছবি তুল লাস্ট।
চোদা, তুই ভাগ্য করেছিস, ফটো তুলতেছে তোর কত বিয়া বাড়িতে এত তোলে না।
চলো
সর সর, আমাকে দে একটু নি, একটু দে, একটু দে,
ব্যাস
তাড়াতাড়ি তোলো, হয়ে গেছে সব।
ছাড় ছাড়,
ঠিক আছে, একদম চলেন,
একটু দেখেন।
আমিও আমি ছাড়বো, দাও।
ছাড়েন তাহলে নিজে হাতে।
দাঁড়া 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 না, এত ব্যস্ত হচ্ছিস কেন?
আরে তুলে নিয়েছি তো,
না, সবারটা একসাথে তুলে।
উদারটা কিন্তু অনেক বড় আছে।
দাদা
ব্যাস ছেড়ে দিন।
ছেড়ে দাও, ছেড়ে দাও, ছেড়ে দাও।
তুলেছো?
হয়েছে, তুলেছি তুলেছি তুলেছি,
এই রতন দা অভিযোগ করবেন তো।
ধরো তাহলে আমাকে একটা ছবি তোলো। আমি একটা বড় মাছের সঙ্গে ছবি। আর বড় ভাইরা দাঁড়াও না, তুমি তুলবে, আমি এটা কেন তুলবো না? ছাড়ো, আমি গায়ে নিয়ে নিলাম, তোলো।
ছাড়ো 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 ছাড়ো, যে খালিতে তাকিয়ে দে।
ধরো, ছাড়ো, ধরো।
চলো আস্তে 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 আস্তে
এই 12 কিলো 200।
আস্তে।
টাটা।
বাপ্পাদার একটা খেলাচ্ছে, এটা রাখা যাবে, এটা রাখা যাবে।
এটা রাখা যাবে, ব্যাস।
এইটা রাখা যাবে। আমারটা পাঠাইছেন দাদা?
না এখনো পাঠাইনি, পাঠাচ্ছি, দাঁড়ান।
আচ্ছা।
এই দেখি বাপ্পাদা,
বাবু তোমার ছবি তুলবে।
এইটা হচ্ছে বাপ্পাদা ধরেছে, আর একটা কালো, এটা বাড়ি যাবে,
বাড়ি যাবে।
এটা বাড়ি যাবে।
না না,
হাতে নে।
গম ভাঙা ভাই, বাপ্পাদা সেই প্রিয় ভাই।
একটা লাগিয়ে দিতে পারলে ঘরে গিয়ে ঘুম দিতে হবে।
ব্যাস দেখি।